আজ আমার বান্ধবীর মেহেদি থেকে শুরু করে গায়ে হলুদ পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
সময়ের অভাবে আসলে ভিডিওটা
এডিট করতে না পারায় এত দেরি হলো আপলোড করতে।
আচ্ছা চলো এখন ভিডিওটা শুরু করা যাক।
গায়ে হলুদের ঠিক 2 দিন আগে আমি আমার বাসায় গিয়েছিলাম আমার বান্ধবীকে মেহেদি দিয়ে দেওয়ার জন্য।
আমি
আগে একটা আর্টিস্টকে বলে রেখেছিলাম, উনি এসে পরে মেহেদি দিয়ে দেবে আর কি।
বাসায় আমার আসলে একটা মানুষের জন্যই যাওয়া হয়, মানে ওরে এখন আমার মানুষই লাগে আমাদের সাথে থাকতে থাকতে।
কিন্তু এই জীবনে ভালো হবে না, দেখো আদর নিতে চায় না।
আমার বান্ধবী মেহেদি দেওয়ার সময় একটু ইমোশনাল হয়ে পড়তেছিল আর কি।
তো আমি ওকে থামানোর বা মানানোর চেষ্টা করতেছিলাম। ও অনেক স্ট্রং একটা মানুষ আলহামদুলিল্লাহ।
বাট
বিয়ের আগে ও কয়েকদিন পর পরে অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল, অনেক বেশি কান্নাকাটি করছিল।
যাই হোক,
আমার বান্ধবী যার কাছে মেহেদি দিয়েছে, আপুটা এত দারুণ করে মেহেদি দেয়, উনি দেখতে অনেক সুন্দর।
উনি
আর ওনার কাজের কথা কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, এত অসাধারণ করে মেহেদি দেয় আপুটা। আপুর পেজের নাম হচ্ছে লামিয়া আর্টিস্ট্রি। সামনে কারো কোনো প্রোগ্রাম থাকলে অবশ্যই আপুর হাতে মেহেদি দিতে পারো, উনি অসাধারণ মেহেদি দেয়। আরেকটা কথা, তোমরা অবশ্যই আপুর পেজে একটা লাইক দিয়ে রাখবে। হঠাৎ হঠাৎ যদি কোনো একটা মেহেদি আর্টিস্টের প্রয়োজন হয় তাহলে এত বেশি খোঁজা লাগবে না। আর উনি এত ধৈর্য সহকারে এত সময় নিয়ে মেহেদি দেয়, মেহেদি একদম নিখুঁত হয় আর হাতে এত সুন্দর করে ফুটে ওঠে, আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর এটা গায়ে হলুদের দিন আমি এই শাড়িটা পরেছি, এটা অনেক আগে নেওয়া হয়েছে আর খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আমার ব্রাইট কালার একটু কম পরা হয়, তোমরা দেখবে আমি সবসময় হচ্ছে একটু লাইট কালার পরতে পছন্দ করি। তবে শাড়িটা এত সুন্দর লাগছিল। আর এই নেক পিসটা কোনো একটা পেজ থেকে আমাকে পাঠানো হয়েছিল। এই বিয়ে নিয়ে এক মাস আগে থেকেই আমাদের অনেক বেশি প্ল্যানিং, বা যেদিন গায়ে হলুদ আসলো আর সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে।
কি
আমার শাড়ি আমি মনে হয় 100 বার খুলেছি আর পরেছি, কোনোভাবেই পরতে পারছিলাম না।
লেন্স
পরা নিয়েও অনেক হ্যাসেল পোহাতে হয়েছে আমাকে। ফাইনালি এই হচ্ছে আমার লুক।
তবে
তবে আমি আমার শাড়ি পরা নিয়ে একদমই স্যাটিসফাইড ছিলাম না, শাড়িটা অনেক ফুলে ছিল। একে তো আমি শাড়ি পরতে পারি না, তার উপরে হচ্ছে একটু সিল্কের শাড়ি ছিল, খুবই কষ্ট হয়েছে। ফাইনালি গায়ে হলুদে চলে আসলাম।
পড়তে
আর এসেই হচ্ছে আমি একটা কেক আনপ্যাক করেছি আমার বান্ধবীর জন্য।
আমার
সব বান্ধবীদের আগে আমি আর অনি আগে আসছে, বাকিরা এখনো আসেনি। তো যাই হোক, আমি কেকটা আনপ্যাক করি।
আর
এই কেবল এসেছি, আমি ওকে একটু বললাম যে আসতেছি, এটা বলে আমি নিচে গেলাম, মানে সবার সাথে এখন বসবো।
এরপর
পাশে গান হচ্ছিল, এটা একটু শুনলাম, তারপর একটু বাইরে গেলাম, কজ এখন হচ্ছে আমার অন্যান্য বান্ধবীরা আসবে আর ওরা চিনতে পারছিল না, এই জন্য আমি ওদেরকে চিনিয়ে নিয়ে আসছিলাম।
সেই
দুপুরে খাওয়া হয়েছে, তারপর আর কিছুই খাওয়া হয়নি, এই জন্য আমার বোন গিয়ে সিপি থেকে এগুলো নিয়ে আসছে। আবার এগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরে খাচ্ছিলাম। এর মধ্যে আম্মু ডাক দিয়ে বললো গায়ে হলুদের কাজটা শেষ করে ফেলো। পরে আমরা গায়ে হলুদ দিয়ে আবার বাইরে গেলাম। ততক্ষণে আমার অন্যান্য ফ্রেন্ডরাও চলে আসছে।
ওদের
ওদের আসতে অনেক লেট হয়েছে কারণ সবাই অফিস থেকে এসেছে। এরপর আবার আমরা সবাই ছবি তোলার জন্য উঠলাম। আর আমরা কিন্তু স্কুল লাইফ থেকে ফ্রেন্ড আলহামদুলিল্লাহ। তবে যার বিয়ে হচ্ছে ও আমার ছোট্ট কালের ফ্রেন্ড, আমাদের পাশাপাশি বাসা, আর আমার বুঝ হওয়ার পর থেকে ওকে আমি ফ্রেন্ড হিসেবে দেখেছি। আর আমার বাকি বান্ধবীগুলো হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, বাট আমাদেরকে দেখলে যে কেউ বলবে যে আমরা বোন।
আর
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের স্কুলে আমাদের ক্লাসমেটের বড় ভাইয়ের সাথে আমার ফ্রেন্ডের বিয়ে হয়েছে।
তো
এখানে স্কুলের সবাই ছিল, এত ভালো লাগছিল। উপরে যতগুলো ছেলে দেখতে পাচ্ছ বেশিরভাগই হচ্ছে আমাদের স্কুল। আমরা সবাই ছবি তুলতে তুলতে জামাইও চলে আসছে।
স্কুলের
পরে আমরা হচ্ছে ভাইয়ের সাথে সবাই মিলে ছবি তুলেছি। এই মুহূর্তটা এত সুন্দর ছিল, আমরা এত বেশি মজা করছিলাম। এরপর খাওয়া দাওয়ার পালার আমি আমার ফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছিলাম, আর তারপর বসে বসে আমরা নাচ দেখলাম। অনেক সুন্দর করে নেচেছে সবাই।
এই।
এভাবে একটা সুন্দর দিন কাটানো হয়েছে। Yeah, that is it for this video.